খবর শুনছেন Ratdin Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 24টি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। লোকসভা বিতর্ক ঘিরে চাঞ্চল্য, রাহুল গান্ধী সহ 25 সাংসদকে গুলি করার হুমকি, রাজস্থানে যুব গ্রেপ্তার, নিরাপত্তা নিয়ে তীব্র উদ্বেগ। মমতার আশঙ্কাই কি সত্যি? ভোটার তালিকা থেকে উধাও 63 লক্ষ নামের অভিযোগের তোলপাড় রাজ্য রাজনীতি, সরব বিরোধী শিবির। 1 মার্চ থেকে পরিবর্তন যাত্রা শুরু করছে বিজেপি, টিএমসিপিকে চাপে ফেলতে রাজ্য জুড়ে বড় রাজনৈতিক কর্মসূচি। ভোটের আগে বড় ধাক্কা শাসক শিবিরে, উত্তরবঙ্গে 300 পরিবার বিজেপিতে যোগ, শক্তি বাড়ালো পদ্ম শিবির। তৃণমূলের 50 বিধায়ক বিজেপিতে যেতে প্রস্তুত, শুভেন্দুর বিস্ফোরক দাবিতে জল্পনা তুঙ্গে। মাস্টার স্ট্রোক মমতার, বিজেপির বড় উইকেট পড়ল, দাপুটে পদ্ম বিধায়ক এবার তৃণমূলে যোগদান। ভোটের আগে নগদ টাকা দেওয়ার স্কিম কেন, প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট, মানুষ কি আর কাজ করতে চাইবে? উন্নয়নের জন্য এক পয়সাও নেই, ভোটের আগে খয়রাতি রাজনীতিতে শীর্ষ আদালতের কড়া পর্যবেক্ষণ। সরাসরি বলুন বিজেপি সরকার গড়ছে, জেলা নেতাদের চরম টাস্ক দিলেন বনসল ভূপেন্দ্র। তৃণমূলে যোগ দিচ্ছেন প্রতিকুর রহমান, এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জল্পনার জবাব, মোহাম্মদ সেলিমকে কটাক্ষ। কার্শিয়াংয়ে আসন সমঝোতা ঘিরে ধোঁয়াশা, বিজেপি বিধায়ক বিষ্ণুর ভবিষ্যৎ নিয়ে বাড়ছে কৌতূহল। হুমায়ুনের বিরুদ্ধে প্রার্থী তারই জামাই, বিস্ফোরক মন্তব্যে রাজনৈতিক মহলে চাঞ্চল্য। 4 আধিকারিকের বিরুদ্ধে নজিরবিহীন অ্যাকশন, কমিশনের করা হুঁশিয়ারি, প্রশাসনের চাপ বাড়ছে। এসআইআর এ 27 লক্ষ ভোটারের নথি ফের যাচাইয়ের নির্দেশ, পর্যবেক্ষকদের রিপোর্টে নড়ে চড়ে কমিশন। পানিহাটিতে রক্তাক্ত বিটি রোড, বাসের রেষারেষিতে পরপর বাইকে ধাক্কা, একের পর এক মৃত্যু। তৃণমূলের সাথে এবার আর বিজেপির লড়াই নয়, প্রকাশ্য মঞ্চে শমীকের মন্তব্যে নতুন রাজনৈতিক সমীকরণ। খোলা রাস্তায় মাংস কাটা বন্ধের নির্দেশ, দক্ষিণ দমদম পুরসভার নোটিশে ব্যবসায়ীদের উদ্বেগ। বাবার ভোটার কার্ড এআই দিয়ে তৈরি, 2 নম্বরই ধরতে হিমশিম কমিশন, এসআইআর এ কাঁটা ছেঁড়া জারি। জেলে ধরা গুজবে মা মেয়েকে পুড়িয়ে খুনের চেষ্টা, 9 বছর পর 25 জন দোষী সাব্যস্ত। আরও 10 লক্ষ নাম বাদ পড়তে পারে, চূড়ান্ত তালিকা প্রকাশ পিছবে কি তা নিয়ে জোর জল্পনা। উত্তরবঙ্গে খাতা খুলতে পারবে না তৃণমূল, শুভেন্দু অধিকারীর দাবিতে রাজনৈতিক উত্তাপ চরমে। মাইক্রো অবজারভারদের গাফিলতিতে কড়া পদক্ষেপ, প্রয়োজনে সময়সীমা বাড়াতে পারে কমিশন।
সংশোধিত নাগরিকত্ব আইনের বৈধতা যাচাই করবে সুপ্রিম কোর্ট, বাতিলের আর্জির শুনানি শীর্ষ আদালতে। দেশ জুড়ে এসআইআর অভিযান, এপ্রিল থেকেই 18 রাজ্যে মেগা অপারেশন শুরু করার নির্দেশ নির্বাচন কমিশনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে। রাজ্যে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়া ঘিরে দানা বাঁধল চরম বিতর্ক। বিএলও ঐক্যমঞ্চের একটি বিস্ফোরক চিঠি সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে প্রশাসনিক মহলে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা থেকে বৈধ ভোটারদের নাম বাদ পড়ার যে আশঙ্কা প্রকাশ করেছিলেন, বর্তমান পরিস্থিতি যেন সেই দিকে ইঙ্গিত করছে। জেলা শাসক ও নির্বাচন কমিশনকে লেখা চিঠিতে বিএলওরা অভিযোগ করেছেন, ইআরওদের মৌখিক নির্দেশে বহু বৈধ ভোটারকে আনম্যাপড করে রাখা হয়েছে। অর্থাৎ প্রয়োজনীয় নথিপত্র জমা দেওয়া সত্ত্বেও কয়েক লক্ষ ভোটারের নাম চূড়ান্ত তালিকায় থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিএলও ঐক্য মঞ্চের দাবি, কোচবিহার, উত্তর দিনাজপুর, নদিয়া ও দক্ষিণ 24 পরগনার মতো জেলাগুলোতে এই সমস্যা সব থেকে বেশি। পরিসংখ্যান বলছে, এখনো পর্যন্ত প্রায় 63 লক্ষ ভোটারের নাম বাদ পড়ার খবর পাওয়া গিয়েছে। এর মধ্যে 5 লক্ষ ভোটার শুনানিতে গড় হাজির ছিলেন এবং প্রায় 30 লক্ষ ভোটারের তথ্য যাচাই করার পরেও টু বি রিভিউড ক্যাটাগরিতে ফেলে রাখা হয়েছে। সব মিলিয়ে প্রায় 60 লক্ষ মানুষের ভোটাধিকার এখন বিষ বাঁও জলে। নির্বাচন কমিশনের ক্যালেন্ডার অনুযায়ী আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে ভেরিফিকেশন শেষ করে 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশের কথা। কিন্তু যে বিশাল পরিমাণ কাজ এখনো বাকি, তাতে নির্দিষ্ট সময়ে নির্ভুল তালিকা প্রকাশ করা অসম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্ট মহলের একাংশ। ফলে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা আরও বাড়তে পারে বলে জোরালো গুঞ্জন শুরু হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল অবশ্য জানিয়েছেন, রাজ্যের অভ্যন্তরীণ ভেরিফিকেশন প্রায় শেষ, শুধু বাইরের কিছু রিপোর্ট আসা বাকি। সামনেই বিধানসভা ভোট, তার আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হাওয়া তুলতে তৈরি হচ্ছে ভারতীয় জনতা পার্টি। রাজ্য জুড়ে পরিবর্তন যাত্রা নামে এক বড় কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে পৌঁছতে চাইছে তারা। বিজেপির এক শীর্ষস্থানীয় সূত্রে জানিয়েছে, এই পরিবর্তন যাত্রা শুরু হবে 1 মার্চ থেকে। পশ্চিমবঙ্গের 9টি জায়গা থেকে একসঙ্গে এই যাত্রাগুলো বেরোবে। যাত্রার মূল লক্ষ্য হলো বিভিন্ন জেলা ও বিধানসভা কেন্দ্রের মধ্যে দিয়ে গিয়ে দলের সংগঠনকে একেবারে তৃণমূল স্তরে আরও মজবুত করা এবং সরাসরি ভোটারদের সঙ্গে কথা বলা। যাত্রা শেষ হলে পশ্চিমবঙ্গে একটি বিশাল জনসভার আয়োজন করা হবে। সেই সভায় ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দলের নেতারা মনে করছেন, এই জনসভা ভোটের আগে দলের শক্তি প্রদর্শনের একটা বড় মঞ্চ হবে।
এবং কর্মীদের মধ্যে নতুন করে জোশ আনবে। এই যাত্রার বিভিন্ন পর্বে যোগ দেবেন দলের শীর্ষ নেতারা। তালিকায় রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা এবং মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। এছাড়াও দলের অন্যান্য বরিষ্ঠ নেতা ও পদাধিকারীরাও থাকবেন। আজ সকাল থেকেই বিষ্ণুপ্রসাদ শর্মা, যিনি বিজেপিতে তো বটেই, পশ্চিমবঙ্গের রাজনীতিতেও অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছেন, সেই মানুষটিকে নিয়ে প্রচার করা শুরু হয়ে যায় সংবাদ মাধ্যমে। তিনি তৃণমূল কংগ্রেসে যুক্ত হচ্ছেন এই কথা উল্লেখ করে সেই দলবদল দেখিয়ে একটা ন্যারেটিভ স্থাপন করার চেষ্টা হয় যে সেই মানুষটি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন, যার জন্য বিজেপির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। কিন্তু দল বদলকে যে বিজেপি মোটেই গুরুত্ব দিচ্ছে না তা বুঝিয়ে দিয়েছেন বিজেপির সর্বস্তরের নেতৃত্বরা। আর সেই ব্যাপারে প্রতিক্রিয়া দিয়ে দিতে তৃণমূলের কত সংখ্যায় বিধায়ক এই বিজেপিতে ঢোকার জন্য লাইন দিয়ে পড়ে আছেন তা উল্লেখ করে তৃণমূলে যেমন কম্পন ধরালেন শুভেন্দু অধিকারী, ঠিক তেমনই 2021-এর মতো ভুল যে বিজেপি এবার আর করবে না সেই কথাও বুঝিয়ে দিলেন তিনি। রাজ্যের অনেক মানুষের মধ্যেই একটা প্রশ্ন যে 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপির এত হাওয়া ছিল না, কিন্তু সেই সময়েও তৃণমূল কংগ্রেসের অনেকে বিজেপিতে প্রবেশ করেছিলেন, কিন্তু এবার তো বিজেপির আরও দ্বিগুণ হাওয়া। এবার যে তারা ক্ষমতায় আসছে সেই সম্ভাবনা সাধারণ মানুষের মধ্যেও তৈরি হচ্ছে। তাহলে এবার কি তৃণমূল ছেড়ে বিজেপিতে যুক্ত হওয়ার জন্য কেউ আবেদন করছেন না? তৃণমূলের যে সমস্ত বিধায়করা দলের মধ্যে ঠিকমতো কাজ করতে পারছেন না, তারা কি বিজেপিতে যোগদানের জন্য বিজেপি নেতৃত্বের কাছে আবেদন করেননি? এদিন সেই ব্যাপারেই এমন তথ্য ফাঁস করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাতে স্পষ্ট হয়ে গেল যে এই তৃণমূল থেকে আসা বর্তমান বিধায়কদের অনেকেই বিজেপিতে আসার জন্য মুখিয়ে রয়েছেন, কিন্তু বিজেপি 2021 সালের মতো ভুল করে যাকে তাকে দলে নিতে চায় না। আর সেই কারণেই বেছে বেছে সঠিক লোকেদের দলে নেওয়ার কাজ করছে ভারতীয় জনতা পার্টি বলেই বুঝিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। 2016 সালের বিধানসভা নির্বাচনের দামামা বাজার আগেই উত্তরবঙ্গের রাজনীতিতে নাটকীয় মোড়। দীর্ঘদিনের মান অভিমান আর বিদ্রোহের অবসান ঘটিয়ে অবশেষে ভারতীয় জনতা পার্টি ত্যাগ করলেন কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা। বৃহস্পতিবার কলকাতায় তৃণমূল ভবনে এসে আনুষ্ঠানিকভাবে রাজ্যের শাসক শিবিরে নাম লেখালেন তিনি। তিনি এদিন তৃণমূল ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রী ব্রাত্য বসু এবং শশী পাঁজার উপস্থিতিতে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন বিষ্ণুপ্রসাদ শর্মা। নির্বাচনের ঠিক আগে পাহাড়ে বিজেপির এই ভাঙন গেরুয়া শিবিরের জন্য বড় ধাক্কা বলে মনে করছে রাজনৈতিক মহল। বিষ্ণুপ্রসাদ শর্মা বেশ কিছুদিন ধরেই বিজেপির কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বের ওপর ক্ষুব্ধ ছিলেন। তার মুখে শোনা গিয়েছে বাংলা ভাগের কথা। তিনি বিশ্বাস করতেন পাহাড়ের উন্নয়নের জন্য উত্তরবঙ্গকে আলাদা করে প্রয়োজন। দলের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে বারবার বেসুরো মন্তব্য করেছেন তিনি, জানিয়ে বিজেপি বিড়ম্বনায় পড়েছিল। এবার 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিষ্ণুপ্রসাদ শর্মাকে সামনে রেখে পাহাড়ের মাটিতে সংগঠন মজবুত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। এতদিন পাহাড়ে তৃণমূলের জমি সেভাবে শক্ত ছিল না, কিন্তু বিষ্ণুপ্রসাদ শর্মার মতো প্রভাবশালী নেতা দলে আসায় দার্জিলিং ও কার্শিয়াং এলাকায় ঘাসফুল শিবিরের পাল্লা ভারী হতে পারে। রাজ্য সরকার বা কোনো রাজনৈতিক দলের দান খয়রাতির রাজনীতি নিয়ে আগেও প্রশ্ন উঠেছে আদালতে। আর এবার পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের মুখে সেই দান খয়রাতি নিয়ে বড় পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। কেন ভোটের আগে নগদ টাকা দেওয়ার স্কিম চালু করা হয়, সেই প্রশ্ন তুলল প্রধান বিচারপতির বেঞ্চ। ভোটের আগে কেন বিভিন্ন রাজ্যের সরকার এভাবে দান খয়রাতের স্কিম ঘোষণা করে, সেই প্রশ্ন উঠল বৃহস্পতিবার। এর ফলে দেশের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়ন ধাক্কা খাবে বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্ট। এভাবে আদালতে তোষণ করা হচ্ছে বলেই মন্তব্য করেছে আদালত। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল পাঞ্চলির বেঞ্চে এদিন তামিলনাড়ুর একটি মামলার শুনানি ছিল। ইলেকট্রিসিটি অ্যামেন্ডমেন্ট রুলকে চ্যালেঞ্জ করে তামিলনাড়ু পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের তরফে একটি মামলা করা হয়েছে। সেই মামলার শুনানিতেই এদিন বিনামূল্যের রাজনীতি নিয়ে প্রশ্ন উঠেছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে যে সম্প্রতি কিছু কিছু রাজ্যে কি ঘটেছে তা আমাদের জানা আছে। ভোটের আগে হঠাৎ উন্নয়নের স্কিম ঘোষণা করা হয়েছে। এভাবে যদি সরাসরি নগদ টাকার স্কিম ঘোষণা করা হয়, তাহলে কি মানুষ আর কাজ করতে চাইবে? সিনিয়র অ্যাডভোকেট গোপাল সুব্রহ্মণ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, কখনো কখনো আমরা সত্যিই বিরক্ত হই। দেশ জুড়ে একটা ধরনের সংস্কৃতি তৈরি হয়েছে, কে বিল দিতে পারে আর কে পারে না তার বিভেদ কে করবে। সুপ্রিম কোর্ট এমন একটি সময় এই বিষয় নিয়ে কথা বলেছে যার কিছুদিন আগেই পশ্চিমবঙ্গ সরকার যুবসাথী স্কিম ঘোষণা করেছে, যেখানে বেকার ভাতা হিসেবে নগদ টাকা দেওয়া হচ্ছে। সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার অঙ্কও বাড়ানো হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় সহ একাধিক রাজ্যে এভাবে ভোটের আগে দান খয়রাতের ঘোষণা করতে দেখা গিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র এই প্রসঙ্গে বলেন, সুপ্রিম কোর্ট যা বলেছে তা একেবারে সঠিক কথা। ভারতে যে সম্পদ আছে তা সবার কাছে পৌঁছে গেলে মানুষের কষ্ট থাকতো না, কিন্তু রাজনৈতিক জাঁতাকলে সেটা হয় না। টাকা দেওয়া ভালো, কিন্তু কতদিন পর্যন্ত দেওয়া হবে? কাজের বিনিময়ে টাকা দেওয়া হচ্ছে না।
বিজেপির টিকিটে লড়ে ভোটে জয়ী হলেও বিষ্ণুর মন্তব্যের জন্য একাধিকবার বিজেপিকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তবে তার বিরুদ্ধে কখনোই কোনো পদক্ষেপ করেনি বিজেপি। আসন্ন বিধানসভা নির্বাচনে কোন কেন্দ্রে প্রার্থী হবেন তিনি? কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা বৃহস্পতিবার তৃণমূলে যোগদান করার পরেই উঠেছে সেই প্রশ্ন। যে আসনে বিজেপির টিকিটে লড়ে তিনি গত নির্বাচনে জয়ী হয়েছিলেন, সেই আসনে তাকে প্রার্থী করা হবে না বলে দাবি অনিতের দল ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা নেতাদের একাংশ। তাদের কথায়, পাহাড়ে তৃণমূল সরাসরি লড়ে না, তাদের সঙ্গে আসন সমঝোতা করে। কার্শিয়াংয়ের আসন বিজেপিএম ছাড়ছে না, তাহলে বিষ্ণু লড়বেন কোথায়? এদিকে বিজেপি জানিয়েছে, বিষ্ণু দল ছাড়ায় আসন্ন নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। বিজেপির টিকিটে লড়ে ভোটে জয়ী হলেও বিষ্ণুর মন্তব্যের জন্য একাধিকবার বিজেপিকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তবে তার বিরুদ্ধে কখনোই কোনো পদক্ষেপ করেননি বিজেপি। লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী তথা বর্তমান সাংসদ রাজু বিস্তার বিরোধিতা করে নির্দল প্রার্থী হিসেবে লড়েছিলেন তিনি। বিজেপি বিধায়ক হয়েও বিভিন্ন সময় তার মুখে শোনা যেত বিজেপি বা দলের সাংসদের বিরোধী কথা। সেই বিষ্ণুই বৃহস্পতিবার তৃণমূল ভবনে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং ব্রাত্য বসুর উপস্থিতিতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। এবার প্রশ্ন, আসন্ন বিধানসভা নির্বাচনে তিনি কোন আসনে প্রার্থী হবেন? অনিতের দল ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা সূত্রে খবর, আসন্ন বিধানসভা নির্বাচনে প্রথমবার পাহাড়ে তারা প্রার্থী দিতে চলেছে। দার্জিলিংয়ের পাশাপাশি কার্শিয়াংয়েও কালিম্পংয়ে প্রার্থী দেবে তারা, এমনটাই দলীয় সূত্রে খবর।